মানুষের জীবনে যখন প্রবলেম আসে তখন সব প্রবলেমগুলো একসাথে আসে, সেটা আমার লাইফ দিয়ে বিচার করলেই ভালো বোঝা যায়। মানে আজকে যে আমি কী প্রবলেমের মধ্যে দিয়ে গেছি সে শুধুমাত্র আমিই জানি। ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। বাবান সোনা বাড়িতে আসার পর থেকে আমার মর্নিং রুটিনটা একটু হলেও চেঞ্জ হয়েছে। কেমন বলো তো? এখন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি আগে চলে যাই, মানে খাওয়া দাওয়া করে বাবান সোনাকে আনতে চলে যাই। এবার আমি যেদিন ঘুম থেকে উঠতে আমার লেট হয় সেদিন বাবান সোনা একা একাই আমার বাড়িতে চলে আসে, মানে ওর মা নিয়ে আসে। তো নিয়ে আসার পর ওকে একটু আদর করি, ওর তেমন হলে গাটা মুছিয়ে দিই, এরকম ওর যত্ন করি। তো এইভাবে আমার মর্নিংটা চলছে, বেশ ভালোই কাটছে।
এখন বাজে দেড়টা, এইমাত্র স্নান টান করে আসলাম। স্নান করেছি তবে মাথায় জল দিইনি, গাটা ধুয়েছি। আর ওই যে ওই দিকে পুচকে দুধ খাচ্ছে এখন মায়ের। তো এখন এখানেই শুয়ে থাকবে ও। যেহেতু আমাদের এদিকে ওই কারেন্টের কেবিল লাইনের কাজ হচ্ছে, মানে কারেন্টের যে নর্মাল তার থাকে সেই তারটা সরিয়ে কেবিলের তার যেগুলো হয় সেগুলো লাগাচ্ছে, সেই কারণে সকাল থেকে কারেন্ট নেই। আর বাচ্চা তো এমনিতেই একটু গরম বেশি লাগে, তো সেই কারণে ওকে খাইয়ে এখন শুয়ে দেবে, কাউকে বসিয়ে রাখবে, যেহেতু ওর মা বাড়িতে যাবে, কাজ করবে, স্নান টান করবে সবই। তো পুচকে থাক, আমি আগে ঘুরে আসি আমার যে কাজগুলো আছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাচানাচি করো, নাচি করো, নাচি নাচি করো। ওরে বাবা রে,
একাই করে,
হলো এই একাই করছে, আমি করছি না।
একাই করে।
হ্যাঁ, ওরে বাবা কীভাবে লাফাচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রাফান সোনা কীভাবে নাচতে শুরু করেছে। মন্দি বলছে ওকে ওইভাবে ধরলেই না কি ওরকম করে নাচতে শুরু করে। তো প্রায় অনেকক্ষণই ওইরকম করে একা একা লাফাচ্ছিল। আমি ভাবছিলাম পায়েটায় আবার লাগবে না তো, যেভাবে জোরে জোরে লাফাচ্ছিল।
আর হ্যাঁ, বাচ্চারা হাঁট হাঁটতে শেখার আগে কি করে? আগে আস্তে আস্তে উপর হয়, তারপর হামাগুড়ি দিতে শেখে, তারপর হাঁটতে শেখে। কিন্তু আমাদের রাফান সোনা পুরো উল্টো, ও হামাগুড়ি দেওয়ার জন্য পা পাতলো ঠিকই, কিন্তু বুকও তার সাথে পেতে পেতে দিল। দেখতে পাচ্ছ কেমন করে ও হামাগুড়ি দিচ্ছে, মানে এটা হামাগুড়ি ঠিক না, সরীসৃপরা যেভাবে চলে ও সেভাবে চলছে। তো মা আবার বলছিল যে মুন্দি মুন্না নাকি এরকম করেই, মানে ওরা ওরাও নাকি এরকম করতো। তাই আমি বললাম যে মুন্দিরই তো ছেলে, তাহলে মুন্দির মতো করবে না তোর কাবে।
আর এই যে কিউট একটা কৌটো দেখতে পাচ্ছ, কৌটোটা কি সুন্দর না? হ্যাঁ, কৌটোটা তো সুন্দরই, কিন্তু তার ভেতরে যে জিনিসটা আছে সেটা অনেক কাজের। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পিঙ্ক সল্ট। আমার না রক সল্টের দরকার ছিল, এবার আমি এটা কনফিউশনে আছি যে পিঙ্ক সল্ট আর রক সল্ট কি এক? তোমাদের যদি জানা থাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও না যে পিঙ্ক সল্ট আর রক সল্ট এক কিনা। মানে আমার দরকার ছিল রক সল্ট। এবার আমি ইউটিউবে দেখলাম, বাট আমি সেভাবে সত্যি বুঝতে পারলাম না। তো তোমাদের জানা থাকলে কমেন্ট করো। পিঙ্ক সল্ট বা রক সল্ট যাই বলো না কেন, এর উপকারিতা আছে। তো সেই কারণে আমি অনেকদিন থেকে নেবো ভাবছিলাম। এবার আজকে কী হয়েছে, আজকে মমিনপুরে গিয়ে দেখি টেবিলের ওপরে এই কৌটোটা রাখা, তার সাথে ভেতরে পিঙ্ক সল্ট। তো মন্দিকে আমি জিজ্ঞেস করলাম যে পিঙ্ক সল্ট আর রক সল্ট কি এক হয়? তো মন্দি বললো যে ঠিক জানা নেই মন্দিরও। মন্দি বললো হবে হয়তো। তো আমি বললাম যে ওখান থেকে দু চামচ আমাকে দিও, আমার দরকার আছে। তো মন্দি বললো দু চামচ আবার কী করবে, পুরো কৌটোটাই নিয়ে যাও। তো পুরো কৌটোটাই আমি নিয়ে চলে এসেছি।
তো এখান থেকে আমি আবার এসেছিলাম করিমপুরে,
শ্যুটের জন্য। শ্যুট বলতে গেলে পুচকে পাচকাদেরকে নিয়ে একটা শ্যুট ছিল, মানে বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে কিছু রিলস বানানোর জন্য। তো এখানে আমরা একটু জাস্ট মজা করছিলাম। তো এখানে এসে একটা কাণ্ড ঘটে গেছে, বিশাল বড় কাণ্ড ঘটে গেছে। মানে আমি আরেকটু হলে আমাকে তোমরা হয়তো আর খুঁজে পেতে না, আমি মরেই যেতাম। না না মরতাম না, অ্যাকচুয়ালি কী হয়েছে, যে জলটা যেখানে বসেছিলাম সেই জায়গা থেকে না আমি মানে সেখানে বসতে গিয়ে ধপাস করে জলের মধ্যে পড়ে গেছি। আমার পুরো জামা টামা সব ভিজে গেছে।
আস্তে আস্তে আস্তে।
ভিজে গেছি পুরো। দাঁড়াও, পুরো ধপাস করে পড়ে গেছি পুরো।
কি দেবো কি?
অ্যাকচুয়ালি আমি যেখানে নামছিলাম সেই জায়গাটা অনেকটা স্লিপার ছিল, আমি না বুঝে ওখানে খালি পায়ে মানে পা দিয়েছি আর অমনি ধপাস করে ঘুরতে ঘুরতে জলের মধ্যে। কি সুন্দর লাগছে এটা জানো না তাই। তো বাচ্চাদের রিলসগুলো শ্যুট হয়ে যাওয়ার পরে রনিদা বললো যে তুমি একটা করে দাও। তো আমি এখানে একটা রিলস বানাচ্ছিলাম। হ্যাঁ, একটা রিলস বানাতে প্রায় অনেকগুলোই টেক নিতে হয়, মানে হয় না একবারে, আমার দ্বারা তো নাচের ভিডিও একবারে হয় না। তো এখান থেকে কাজ কমপ্লিট করে যাওয়ার পর যেই আমি বাড়ি যাব, বাড়ি যাওয়ার রাস্তা এখানে পড়েছে আরও আরও প্রবলেমে, মানে কি বলবো, প্রবলেম আমার পিছনেই ছাড়ছে না, যে কোনো রকমভাবে যে কোনো জায়গায় প্রবলেমে পড়ে যাচ্ছি আমি। ওই শ্যুটের কাজ শেষ করে আমি বাড়ি ফিরছিলাম, মাঝ রাস্তায় হুট করে গাড়ি বন্ধ হয়ে গেল। এবার কি হলো না হলো দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে।
হয়েছে
তুমি টিকটক করো আমি জানি।
টিকটক না ইউটিউব করি।
হ্যাঁ,
কি করে জানলা?
তোমার দেখেছি যে তোমাকে আমি।
আমাকে দেখেছো?
হ্যাঁ,
কোথায়?
তোমার মোবাইলে দেখেছি ওকে।
কি হয়েছিল শোনো বলি তোমাদের। ব্যাপারটা হচ্ছে আমি তো প্রথমে গেছিলাম মমিনপুর, মমিনপুর থেকে তারপর গেছিলাম করিমপুরে, ওই শ্যুট ছিল, ওটা কমপ্লিট করে আমি যেদিক দিয়ে শর্টকাট সেদিক দিয়ে বাড়ি না এসে আমি পন্ডিতি করে কি করেছি, ঘুরে বাড়ি আসতে গেছি। এবার আমার না, আমি যখনই করিমপুর যাই তখন আমার ঘুরে বাড়ি আসতে বেশ ভালো লাগে। ওরে বাবা রে, লিও যেভাবে ছটফট করছে পালিয়ে গেল, যা পড়ে স্লিপ করছিল, মা ওর সাথে খেলা করছিল,
পড়ছিল এখানে, পড়ে যাচ্ছিল স্লিপ করে। হ্যাঁ, দেখো সঙ্গে সঙ্গে লেটার বক্সে।
সঙ্গে সঙ্গে লিটার বক্সে চলে গেছে, ওর ইস্যু পেয়েছে।
হ্যাঁ, এইগুলোই আমার ভালো লাগে।
তো যেটা হয়েছে, আমি পন্ডিতে করে কি করি ঘুরে আসি, মানে আমার ভাল লাগে বেশ, মন খুলে স্কুটি চালানো যায়, আর যেহেতু রাস্তাটা ভালো ওই দিককার, সেই কারণে ধরো আমি ওই রাস্তা দিয়ে আসি। এবার রাস্তা আস্তে আস্তে আমার ছোট মাসির বাড়ি ওই রাস্তাতেই পড়ে, আর মেশোর গ্যারেজ আছে, গ্যারেজটাও রাস্তার ধারে। তো মেশোর দোকানের কিছুক্ষণ আগে আস মানে আগেই এক মিনিট আগে আমার স্কুটিতে প্রচণ্ড আওয়াজ শুরু হলো। এবার ভাবলাম যে ঠিক আছে, সামনেই তো মেশোর দোকান, মেশোকে আমি দেখিয়ে নিই। এবার মেশোকে দেখানোর পর মেশো বললো যে ডোমকলে যাওয়ার চান্স খুবই কম, যাওয়া হয়তো যাবে না, তুমি আস্তে আস্তে চালিয়ে যেতে পারো। মেশো বললো, আমি এবার ভাবলাম যে রাত্রি হয়ে গেছে, বাড়ি চলে যেতে হবে, যাই বাড়ি। মেশো অবশ্য বাড়িতে থাকতে বলছিল রাত্রিবেলায়, আমি বললাম না থাকবো না, আমার কালকে কাজ আছে।
তো মেশোর কথা না শুনে আমি স্কুটি নিয়ে চলে আসি। স্কুটি নিয়ে আসার পাঁচ দশ মিনিট পর দেখছি হুট করে কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, স্কুটি বন্ধ হয়ে গেল। আর স্কুটি স্টার্ট নেয় না। দিয়ে সে আবার টোটো ডেকে, তোমরা তো দেখলে টোটো একদম পিছনে বেঁধে দড়ি দিয়ে বেঁধে আবার সে মেশোর দোকানে গিয়ে স্কুটি রেখে তারপরে তো বাড়িতে আসলাম। এবার বাড়িতে আসাও একটা ঝামেলা, মানে কি বলবো, এত প্রবলেমের মধ্যে বোধহয় আমি কোনোদিন পড়িনি। ওই লাইনে আবার আসার সময় বাস পাচ্ছিলাম না, তাই একটু প্রবলেম হচ্ছিলো। দিয়ে কী হয়েছে, সেই ওই অতটা রাস্তা আমাকে টোটোতে করে আসতে হয়েছে, মানে টোটো চেঞ্জ করে চেঞ্জ করে তারপরে বাড়ি আসলাম। তো আমার যে এত বড় একটা প্রবলেম হলো রাত্রিবেলা, এবার আমি যে কাউকে ফোন করে বলবো যে আমার এই প্রবলেম হয়েছে আমাকে একটু হেল্প কর, সেই মানুষটা পর্যন্ত নেই, বুঝতে পারছো তাহলে মানে কি বলবো। যাই হোক ছাড়ো, তো ব্যাপারটা হচ্ছে এটাই।
The next day.
Hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে, তাই না, আমি আর পাপান সোনা মিলে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, কিছুদিন থেকে প্রায় তিন চার দিন থেকে আমার চ্যানেলে প্রবলেম, ভাবছিলাম যে চ্যানেলের প্রবলেম, তো ওটা চ্যানেলের প্রবলেম না, অ্যাকচুয়ালি ইউটিউবে এখন প্রচুর টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, তো ওইগুলো এখন ফলো করে না চললে তোমার ইউটিউব তোমার ভিডিও রিমুভ করে দেবে, মানে সেটা আর কেউ দেখতে পাবে না। সে কারণে তোমরা ভিডিও দেখতে পাচ্ছিলে না। আমি দেখছিলাম অনেকে কমেন্ট করছো যে দিদি আমি তোমার কোনো ভিডিও দেখতে পাচ্ছি না। তো ব্যাপারটা কি হয়েছে যে বাবান সোনা সেদিন নিয়ে ভিডিও করেছিলাম না, এবার ওকে আমি প্যান্ট পরিয়েছিলাম না, ওইটাতেই হয়ে গেছে ইস্যু। ওটার জন্য আমার চ্যানেলে এখন ভিডিওগুলো মানে তোমরা দেখতে পাচ্ছিলে না আর কি। তো অনেক ঘাটাঘাটি করার পর খুঁজে বের করলাম যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। কি হয়েছে, আমি কথা বলছি তোমাদের সাথে, ও আমার দিকে তাকিয়ে হাসছে, ও ভাবছে আমি ওর সাথে কথা বলছি। আমি তোর সাথে কথা বলছি না, তো তোর সাথে কথা বলছি না, তুমি ওইদিকে কথা বলছি, আমার বন্ধুদের সাথে কথা বলছি। শোনো, ওই কারণে ভিডিওগুলো আমি ঠিকঠাক করে আপলোড করতে পারছিলাম না। মানে আমার সাথে তিনটে ভিডিওতে ওইরকম হয়েছে, তিনটে ভিডিওতে ওইরকম প্রবলেম ছিল, সেম প্রবলেম না, আলাদা আলাদা প্রবলেম ছিল। তো সেগুলো খুঁজে বের করা হয়েছে। তো এবার থেকে ভিডিও করার সময় আরও যাতে ওই রকম প্রবলেম না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে, তাই না? আর তোকে তো নেন্টু অবস্থায় নিয়ে আসবো না আমি। যাও একটু মায়ের কাছে যাও, এবার একটু যাও মায়ের কাছে যাও, আমি এবার রেডি হবো। হ্যাঁ তুমি মায়ের সাথে খেলা করো। আরও সারাদিন আমাদের বাড়িতেই থাকে, রাত্রিবেলা শুধু ওর ঘুমাতে যায় ওর মায়ের কাছে। তো যাই হোক এখন একটু বেরোবো, তো চলো আগে রেডি হয়নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমি কথা বলছি তোমাদের সাথে, ও এখনো তাকাচ্ছে। এই কি হয়েছে, কি হয়েছে? থাকো তুমি, হ্যাঁ টাটা।
তো স্কুটি না থাকার কারণে এখন দেখতেই পাচ্ছ আমাকে টোটোতে করে যেতে হচ্ছে। আর টোটোতে যেতে অসুবিধা হয় না, ইনফ্যাক্ট ভালোই লাগে, বসে থাকা হয়, চুপচাপ বাতাস খাওয়া যায়। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটাই যে তুমি একটা জায়গায় যাচ্ছ, সেখানে যাওয়ার সময় যদি টোটো না পাও, যদি দাঁড়িয়ে থাকতে হয়, প্রবলেমটা হচ্ছে ওখানেই, মানে ওখানেই আমার মেজাজ গরম হয়ে যায়। তখন মনে হয় যে স্কুটিটা থাকলে হয়তো তাড়াতাড়ি চলে যেতে পারতাম।
মানুষ একটা জিনিসে যদি অভ্যস্ত হয়ে যায়, সেই জিনিসটা যদি হুট করে ছাড়া হয় না, তাহলে সত্যিই কষ্ট হয়, সেটা যাই হোক না কেন।
এই যে দেখো, আমার স্কুটিটা আজকে নেই বলে আমার আসতে কতটা কষ্ট হচ্ছে। এখান থেকে ওখানে গাড়ি চেঞ্জ করো, এই করো সেই করো। এর থেকে একটা ভালো না, মানে আমার বাড়ি থেকে ডোমকলে এসে ঘোরাঘুরি করে যদি টোটোতে ঘোরাঘুরি করবো ভাবি তাহলে প্রায় একশো টাকা মতো ফুরিয়ে যাবে। এবার তাও আমি আমার টাইমে সব কিছু করতে পারবো না। এবার এই সেই একশো টাকা তেল যদি আমি স্কুটিতে ঢুকিয়ে মানে আমি আমার ইচ্ছা মতো কাজগুলো করি, কাজগুলোও তাড়াতাড়ি হবে, আমি আমার ইচ্ছা মতোও করতে পারবো। তো আমার স্কুটি দিতে এখনও প্রায় অনেক দিন, অনেক দিন বলতে কবে দেবে ঠিক নেই, আমাকে বলে রেখেছে সপ্তাহখানেক ধরে রাখো, তারপর সপ্তাহখানেক পর এসো, এসে দেখা করেছে, ওইটা বলেছে আমাকে। এবার কবে দেবে সে ভগবানই জানে।
তুমি তো এসে আবার চলে গেলে।
আমি তো দোকানে গেছিলাম চপ নিয়ে আসতে। গরম হাত দেয় পাগলি। চলো, আজকে রায়সাদের বাড়িতে অনেক মানুষ এসেছে, অনেক রিলেটিভ এসেছে।
এখানে রাফানের বিয়ে হচ্ছে, তাই রাফানের
অ্যাকচুয়ালি পাগলি, অ্যাকচুয়ালি দাদার একটু শরীরটা খারাপ, তাই সবাই দেখতে এসেছে। দাদা বলতে গেলে রায়সামণির পাপার শরীরটা একটু খারাপ, তাই সবাই দেখতে এসেছে, প্রায় কুড়ি পঁচিশ জন মতো।
পাপা
তাই সবার জন্য, হ্যাঁ তারও বেশি, তাই সবার জন্য আমি চপ আনতে গেছিলাম।
তারও বেশি।
তো চলো, মন্দিরের দিকে একা একা কাজ করছে, একটু যদি হেল্প করা যায়।
এর উপরে কি? এটা কি?
কি গো, ওটা চানাচুর, চানাচুর আর হচ্ছে চপ।
তো মন্দির বাড়িতে আজকে প্রায় অনেক দিন পর আমি আসলাম। আর আসা বলতে গেলে বিশেষ করে দাদার শরীরটা খারাপ একটু, তাই দেখতে আসবো ভেবেছিলাম। আরও মেন কারণ ছিল আজকে শাশুড়ি মা আসতো মন্দির বাড়িতে, তাই ভাবলাম যে চলো একসাথে সবার সাথে দেখা হয়ে যাবে, সেই কারণে যাওয়া। তো ওখান থেকে বেরোনোর পর বাবা আবার ফোন করেছিল, আজকে যেহেতু উল্টো রথ, সোজা রথ তো আমার দেখাই হয়নি, উল্টো রথে ঘোরা বলতে গেলে শুধু একটুখানি এসেছি। মানে বাবা ফোন করে বললো যে তোমার মায়ের জন্য জিলিপি নিয়ে এসো, মানে রথ মানেই তো জিলিপি আর পাঁপড় ভাজা। তো পাঁপড় আর নিয়ে যাইনি, শুধুমাত্র জিলিপি নিয়ে গেছি পাঁচশো মতো। মানে রথ দেখা বলতে গেলে কি বলো তো, ওই ছোটোবেলাকার মতো না সেই রকম আর আনন্দ হয় না যে যাই একটু সাজুগুজু করে রথ দেখে আসি। আগে জানো ছোটোবেলায় আমাকে রথেও বাবা আমাকে নতুন জামা কিনে দিত, কিন্তু এখন নতুন জামা তো প্রত্যেক মাসেই হয়, সেই জন্য আর সেরকম কোনো ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক, তারপরে আন্টিকে নিয়ে আসলাম ক্যাফেতে। আন্টি সকালে ফোন করে বলছিল যে আন্টির একটু মন খারাপ, একটু আমার সাথে আলোচনা করার আছে কিছু একটা বিষয়ে। তাই ভাবলাম যে চলো একটু ক্যাফেতে বসি, দুজনে মিলে আড্ডা মারা যাবে আর তোমার গল্প শোনা যাবে, তাই আসা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।